আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো গত যে কক্সবাজার ট্যুরে গিয়েছিলাম, সেই ট্যুরের শেষে গিয়েছিলাম হচ্ছে এই iconic railway station, Coxbazar railway স্টেশনে গিয়েছিলাম। এটি দেখতে খুবই সুন্দর, খুবই দৃষ্টিনন্দন একটা রেলওয়ে স্টেশন, বাংলাদেশের মধ্যে অন্যতম। এটি দেখতে ঝিনুক আকৃতির পুরোটা, আর সামনে রয়েছে সুন্দর একটি ফোয়ারা, যার মাঝে রয়েছে একটি ঝিনুকের ভাস্কর্যের মতো। তো আমরা হোটেলের সামনে থেকে একটি অটো রিজার্ভ করে চলে এসেছি এই স্টেশন দেখার জন্য। এটি হচ্ছে ঢাকা থেকে যখন আমরা কক্সবাজার যাই, যাওয়ার পথে, অর্থাৎ সমুদ্র সৈকত থেকে এই দিকে আসতে হবে আর কি, পিছনের দিকে ফিরে আসতে হবে। এটি কক্সবাজার জেলার ঝিলংজা ইউনিয়নের চান্দেরপাড়ায় অবস্থিত, সমুদ্র সৈকত থেকে বেশ কাছেই বলা চলে। আর এটি 29 একর জায়গা নিয়ে অবস্থিত। আর 1,87,000 বর্গ ফুটের যে মূল বিল্ডিংটা, সেটি ছয়তলার। আর এখানে রয়েছে তারকামানের হোটেল, যেখানে 39টি কক্ষ আছে থাকার জন্য, শপিং মল আছে, রেস্তোরাঁ আছে, শিশু যত্ন কেন্দ্র আছে এবং আপনার লাগেজ রাখার জন্য ব্যবস্থা আছে। তো আমরা প্রথমে ঢুকেছিলাম হচ্ছে টিকিট কাউন্টার, ওইখান দিয়ে ভিতরে যাওয়ার ব্যবস্থা আছে, বাট এখনও পুরোপুরি চালু না হওয়ার কারণে ভিতরে যেতে পারিনি এবং দেখতে পারিনি। তবে আশা করা যায় শীঘ্রই এর পূর্ণ কার্যক্রম চালু হবে। আর এর পুরোটাই হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত। ভিতরের যে জায়গাটা, এর মধ্যে ডাকঘর আছে, কনভেনশন সেন্টার আছে, তথ্য কেন্দ্র আছে, এটিএম বুথ আছে এবং প্রার্থনা বা নামাজ পড়ার স্থানও রয়েছে। এটি নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় 215 কোটি টাকার মতো। আমরা স্টেশনের পাশ দিয়ে চলে আসলাম হচ্ছে যেখানে প্ল্যাটফর্ম। এখানে মোট 3টি প্ল্যাটফর্ম আছে আসা যাওয়ার সুবিধার্থে, এবং এটি তিনতলা বিশিষ্ট বা উপরে যাওয়ার জন্য সিঁড়ি দেওয়া আছে, আবার চলন্ত সিঁড়ির ব্যবস্থা আছে, সেগুলো এখনও চালু হয়নি। তো চলুন উপরে গিয়ে দেখি উপর থেকে কেমন দেখা যায়। আমার সাথে আছে সফর সঙ্গী মিরাজ ভাই। খুবই সুন্দরভাবে, খুবই নতুনভাবে বা নতুন নকশায়, নতুন ডিজাইনে এই স্টেশনটি নির্মাণ করা হয়েছে। আপনি এখানে আসলে দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। খুবই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। পিছন পাশটা, সামনেরটাও যেভাবে আছে পিছনেও একই রকম দেখা যাচ্ছে। তবে সামনে একটি ফোয়ারা বা লেকের মতো করে দেওয়া আছে, আর পিছনে হচ্ছে যে ট্রেনের প্ল্যাটফর্ম, সেখানে 3টি প্ল্যাটফর্ম আছে।
আমরা ভিতরে চালু হয়নি যে দেখতে পারিনি, ভিতরে টিকিট কেটে ভিতর দিয়েই সরাসরি ওই সেই শপিং মল, তারপরে রেস্তোরাঁ ঘুরে সরাসরি এই প্ল্যাটফর্মে চলে আসা যাবে। আমরা দেখলাম হচ্ছে চলন্ত সিঁড়ির কাজ চলমান আছে, এখনও শেষ হয়নি। হয়তো যখন পুরোপুরি ট্রেন চালু হবে তখন এগুলি শেষ করে ছেড়ে দেওয়া হবে। তো বিকালবেলা দেখা যায় অনেক পর্যটক বা অনেক দর্শনার্থী এখানে দেখতে আসে, ঘুরতে আসে। আমরা দেখতে পেলাম একটা শীতাতাপ নিয়ন্ত্রিত কোচ বা ট্রেন আছে এখানে, যেটি হয়তো চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আপনাদের কাছে তো বলে রাখি, ঢাকা থেকে কক্সবাজার সরাসরি দুটি ট্রেন চলে। একটি হচ্ছে সকাল 6:30টায় এবং আরেকটি হচ্ছে রাত 11:30টার মতো, সঠিক মনে নেই আমার। আর দূরত্ব হচ্ছে 551 কিলোমিটার। যাতায়াতে প্রায় 7 থেকে 7.5 ঘন্টার মতো সময় লাগে। তো যাই হোক, আমরা আবার ফিরে আসলাম সামনে। আবহাওয়া খারাপ ছিল, আমরা কিছু ছবি তুলে নিলাম এবং অপেক্ষা করছি অটো আসার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। আপনি ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।